আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে একটু নতুন ভিডিও নিয়ে এসেছি নেক্সট প্রোডাক্ট লিমিটেডের। আজকে নতুন একটি অপশন চালু হয়েছে, রিচার্জ অপশন। আমি দেখাবো আপনাদেরকে কিভাবে রিচার্জ করতে হয়। লগ ইন করি, লগ ইন করলাম। লগ ইন করার পরে দেখেন এখানে ব্যালেন্স দেখাচ্ছে, ব্যালেন্স দেখাচ্ছে সাতশো ষোলো টাকা। এটা আমি রিচার্জ করব। রিচার্জের জন্য যেটা দিতে হবে ট্রান্সফার, এই যে দেখেন ট্রান্সফার, ট্রান্সফারে ক্লিক করি। এখানে দেখাচ্ছে আমার ডিটেলস, ব্যালেন্সে কত টাকা আছে দেখাচ্ছে, এবং ট্রান্সফার চার্জ কোন কোন অপশনে ট্রান্সফার করতে চাই এই ব্যালেন্সটা সেটা দেখাচ্ছে। Purchase to purchase zero percent, income to পারচেসে যদি চাই বারো পার্সেন্ট, ইনকাম টু রিচার্জের যদি চাই বারো পার্সেন্ট, রিচার্জ টু রিচার্জ ট্রান্সফারে যদি যাই তাহলে তিন পার্সেন্ট চার্জ কাটবে। তার মানে আমার যে রিচার্জ অপশনটা, আমার ইনকাম ওয়ালেটটা, এটা আমি যে কোনোভাবে এটা ক্যাশ করতে পারবো। আমি যাচ্ছি ইনকাম টু রিচার্জে, এই জন্য যেতে হবে ট্রান্সফারে অপশন নিচে আসি, এখানে সিলেক্ট করে দেন। এখানে সিলেক্ট করলে অপশন আসবে select recharge type, purchase to purchase যদি করতে চাই তাহলে ইনকাম টু পারচেস এবং income balance to recharge, recharge to recharge. তা আমরা যাচ্ছি ইনকাম টু রিচার্জ অপশনে ক্লিক করি। এখানে ইউজার আইডি চাইছে, দেখেন reset user I D, user I D লিখি সুমি চারশো দুই, ইউজার আইডি লিখলাম। এখানে আমি অ্যামাউন্ট দিচ্ছি সাতশো টাকা। দেন এখানে সাব কনফার্ম, এখানে কনফার্ম চেয়েছে, কনফার্ম করে দিলে সাকসেসফুল। তার মানে রিচার্জ অপশন থেকে দেখেন ব্যালেন্স আমরা চাই, দেখেন মাত্র ষোলো টাকা। তাহলে এটা চলে আসছে রিচার্জ ওয়ালেটে। রিচার্জ ওয়ালেট থেকে এখন আমি রিচার্জ দেব, এই জন্য যাচ্ছি এই যে রিচার্জ ওয়ালেট ক্লিক করলাম। আমি যে নাম্বার রিচার্জ করতে চাই সেই নাম্বারটা এখানে আমরা ক্লিক করি। ধরেন আমার নাম্বার রিচার্জ করি zero one seven eight seven three three double zero, চলে আসছে নাম্বারটা, ক্লিক করি। কয় টাকা রিচার্জ করতে চাই দেখেন এখানে অপশন আছে ইন্টারনেট, ক্লিক করলাম, অফারগুলো এখানে দেখাচ্ছে। এখানে মিনিট অফার যদি নিতে চাই মিনিট অফার দেখাচ্ছে।
এখানে বান্ডেল অফার দেখাচ্ছে এবং মাই অফার দেখাচ্ছে। আমি ব্যালেন্স কত সেটাও দেখাচ্ছে। তাহলে আমি এখানে ক্লিক করে কয় টাকা রিচার্জ দেবো, বিশ টাকা দিলাম। Then continue, postpaid, prepaid, security code, pin চাচ্ছে, পিন দেব। You are confirm. Charge সম্ভব, রিচার্জ দিতে হবে।